আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করবো আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমাদের সকালের নাস্তাটা আমরা খেয়ে নিলাম, তারপরে চলে আসলাম সুইমিং পুল দেখার জন্য। তো এখানে অনেক মানুষের ভিড়, যেহেতু শুক্রবার বলে কথা, আরও সবার ছুটির দিন থাকে, অনেক মানুষের ভিড়। আর এই জায়গাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, চতুর্দিকে সবুজ ঘেরা। তো অনেক মানুষই হচ্ছে সুইমিং পুলে গোসল দিতেছে, তার উপরে হচ্ছে উপরে উঠতেছে, উপরে উঠে দিক দিয়ে আবার নামতেছে নিচে। এই বিষয়টা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে হচ্ছে বেশি অংশ ছিল পুরুষ, আর নারী কিন্তু খুবই কম তুলনামূলক। যদি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঘোরাঘুরি করলে কিন্তু মনটা অনেকটা ফ্রেশ থাকে। আর আমি তো মানে ঘুরতে অনেক পছন্দ করি। যদি আমাকে প্রতিদিন ঘুরতে নিয়ে যায় আমি তো না করব না যে যাব না, আমার এতটাই ভাল লাগে ঘোরাঘুরি। তো এখন হচ্ছে দুপুরের খাবারের সময়, তো তারপরে হচ্ছে সবাই চলে এসেছে দুপুরের খাবার খাওয়ার জন্য।
তো দুপুরের হচ্ছে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, দই আর ছিল হচ্ছে মজু। তো এইগুলোই হচ্ছে দুপুরের আইটেম ছিল আমাদের জন্য। তো সাথে ছিল শসা, লেবু। তো এগুলোই ছিল আমাদের দুপুরের খাবার।
তো খাওয়া দাওয়া শেষ, এখানে হচ্ছে গান গাওয়া হবে। তো এখানে হচ্ছে সবাই বসে আছে, তো এক এক করে সবাই হচ্ছে ঢুকতেছে। তো আরও অনেক মানুষ ছিল। তো এখানে হচ্ছে গান শুরু হয়ে গেছে, সবাই হচ্ছে নাচতেছে। তো গান গাওয়ার জন্য মেয়ে লোক ছিল। আজকের ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।